আসসালামু আলাইকুম। বাংলাদেশে সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো Easy Math বই প্রকাশ করা হচ্ছে টেকনিক পাবলিকেশনের পক্ষ থেকে, আর টেকনিক পাবলিকেশনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ Sumon Reza স্যারের যে বাণী, সেই বাণী আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে, দীর্ঘ অভিজ্ঞতা, কঠোর পরিশ্রম ও আধুনিক চিন্তার আলোকে এই বইটি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো। আমাদের উদ্দেশ্য শুধু পরীক্ষায় ভালো ফল নয়, বরং জ্ঞানের আলোয় শিক্ষার্থীদের সমৃদ্ধ করা, তাদের আত্মবিশ্বাসী করে গড়ে তোলা। এই বইয়ে অন্তর্ভুক্ত কিউআর কোড ভিত্তিক ভিডিও লেকচার শিক্ষার্থীদের যে কোনো সময়ে জটিল বিষয় সহজে বোঝার সুযোগ করে দিবে। আশা করি বইটি তাদের পড়াশোনাকে আরও আনন্দময় ও ফলপ্রসূ করে তুলবে। অধ্যয়ন যখন আনন্দের হয় তখন সাফল্য হয় অনিবার্য। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, অধ্যয়ন যখন আনন্দের হয় তখন সাফল্য হয় অনিবার্য। আপনি পড়তেছেন পড়তেছেন, হঠাৎ করে কোনো একটা টপিকসে আপনি আটকে গেছেন, কনফিউশন তৈরি হয়ে গেছে, পারতেছেন না, চেষ্টা করতেছেন তাও পারতেছেন না। এখন এই মুহূর্তে আপনি শিক্ষক কোথায় পাবেন? আপনি এখন বাসায় আছেন, শিক্ষক আবার আগামীকালকে হয়তোবা স্কুল বন্ধ, অথবা কোনো না কোনো দরকার আপনি হয়তো এখন যেতে পারতেছেন না। এই মুহূর্তে আগামীকালকে আপনার পরীক্ষা হইতে পারে, এই মুহূর্তে আপনি টপিক্সটা শিখতেছেন, কনফিউশন তৈরি হয়ে গেল, কি করা যেতে পারে? তো আমাদের এই যে Easy Math বইয়ের মধ্যে প্রতিটি টপিকের পাশে একটা করে কিউআর কোড আছে। যেই টপিকে আপনি আটকে গেলেন, কনফিউশন তৈরি হলো, পারতেছেন না, চেষ্টা করছেন তাও পারতেছেন না, পাশে থাকা কিউআর কোড স্ক্যান করা মাত্রই আপনি দেখতে পাবেন টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক ওই টপিকের সমাধান করে দিয়েছেন, সেই ভিডিও আপনার সামনে চলে আসবে। কোনো প্রকার আর সমস্যা হবে না। আপনি সেই ভিডিও দেখে শিক্ষক যে সুন্দর করে বিস্তারিতভাবে সমাধান করে দিয়েছেন সেটা দেখে আপনার কনফিউশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য বলা হয়েছে, অধ্যয়ন যখন আনন্দের হয় তখন সাফল্য হয় অনিবার্য। তো এই বাণী প্রদান করেছেন শ্রদ্ধেয় Sumon Reza স্যার। আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এডিটর ইন চিফ, উনি বাণী দিয়েছেন, ওনার মতামত প্রদান করেছেন, অভিব্যক্তি প্রদান করেছেন। শিক্ষার্থীদের পরীক্ষা ভিত্তিক প্রস্তুতি সহজ করার জন্য প্রতিটি বিষয়কে পরিষ্কার, সংক্ষিপ্ত এবং সহজবোধ্যভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা বিশ্বাস করি সঠিক পরিকল্পনা ও অধ্যবসায়ের মাধ্যমে যে কেউ সাফল্যের শিখরে পৌঁছাতে পারে। আশা করি এই বই শিক্ষার্থীদের আত্মবিশ্বাস যোগাবে এবং স্বপ্ন পূরণের পথে এগিয়ে নেবে। সর্বশেষ তিনি একটি কথা বলেছেন, মনোযোগ ও অধ্যবসায় সাফল্যের মূল চাবিকাঠি। তাহলে সাফল্যের মূল চাবিকাঠি হিসেবে তিনি কি বলেছেন? মনোযোগ ও অধ্যবসায়। এবং সবার জন্য শুভকামনা জানিয়েছেন শ্রদ্ধেয় Mohammad Faridul Islam sir, editor in chief.
এরপর যে বিষয়টি সেটি হচ্ছে শিক্ষা কেবল মুখস্থ নয়, শেখার প্রকৃত আনন্দ। এই সহায়ক বই সেই আনন্দকে সহজ করে তুলবে। এখানের মধ্যে 1220টি কিউআর কোড রয়েছে, যার মাধ্যমে সম্পূর্ণ গণিত বইয়ের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এখন একটি সতর্কীকরণ রয়েছে এখানে, প্রকাশক কর্তৃক সর্বসত্ব সংরক্ষিত। প্রকাশকের লিখিত অনুমতি ছাড়া এই বইয়ের কোনো অংশ বা সম্পূর্ণ বই ফটোকপি, প্রতিলিপি, পুনর্মুদ্রণ, প্রচার বা ইলেকট্রনিক মাধ্যমে ব্যবহার করা যাবে না। অননুমোদিত ব্যবহার কপিরাইট আইনে দণ্ডনীয় অপরাধ এবং এই শর্ত লঙ্ঘিত হলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও আমাদের এই Easy Math বইয়ের প্রকাশকাল, প্রচ্ছদ, বর্ণবিন্যাস, কৃতজ্ঞতায়, যোগাযোগের জন্য এখানে নম্বর দেওয়া রয়েছে, যেখানে আপনি আপনার যে কোনো পরামর্শ, অভিযোগ অথবা বই সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অনলাইন অথবা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এখানে আমাদের সেই নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং প্রকাশক অর্থাৎ টেকনিক পাবলিকেশনের ঠিকানাও এখানের মধ্যে দেওয়া রয়েছে।